আরে ভাই, এ আপা, এ আপনি কিডা? আর আমার ছোট ভাই দেন। কি জ্বালাই বললেন, কি জ্বালা বসি রে, এদের বিটি মানুষ কথা কয় না, বুঝলাম না কি হইলো আমার ভাই। কি বলছে, আবার একবার ফোন দিতে তো কিরা ধরে।
আপনার প্রিপেইড অ্যাকাউন্টের মেয়াদ শেষ, অনুগ্রহ করে রিচার্জ করুন।
এই খাইছে দেখ তো, আবার এই বিটি মানুষ ধরছে। এ আপা, আমার ছোট ভাইরে ফোন দা দেন, আমার ছোট ভাইয়ের খুব দরকার। আরে আমার ছোট ভাইয়ের হাতে কথা কই পারতেছি না কতক্ষণ ধরে। এ আপা, আপনি কি আমার কথা তো শুনতেছেন না?
আপনার প্রিপেইড অ্যাকাউন্টের মেয়াদ শেষ, অনুগ্রহ করে রিচার্জ করুন।
কিছু কয়ও না, খালি একাই কথা কয়। আমি কই কিছু উত্তর দেয় না, বুঝলাম না। না আর পারতেছি না, দেখি কি জ্বালায় পড়লাম। ফোন রে ভাই, এদিকে আসো তো।
ভাই, কি সমস্যা ভাই?
আমি না এই সকাল কেটে আমার ছোট ভাইরে ফোন দিচ্ছি, খালি একটা মেয়ে ধরে কি কয় বুঝব না।
দেখি কল দেন তো।
এই যে তো।
দুঃখিত, আপনার প্রিপেইড অ্যাকাউন্টের মেয়াদ শেষ, অনুগ্রহ করে রিচার্জ করুন।
আরে আপনার ছোট ভাই তো সর্বনাশ করে ফেলাইছে, আপনার না যায় না তো বিয়ে করে ফেলাইছে আপনার ছোট ভাই। আপনি কার এত বড় করছেন বলেন?
কি ক ভাই? না আমার ভাই এরকম করি পারে না, তুই সত্য কথা বলতিস।
সত্যি কথা, এই যে মেয়ে কথা বলতেছে তুমি বোঝো না মিয়া।
হায় রে, হায় রে কপাল রে, কারে বড় করলে ভাইয়া।
এ যুগে একটু সতর্ক চলে, বুঝছো?
রে বেটা কাঁদিস কে রে?
ওই কাকা আর কইন না, ওই যে আমার ছোট ভাই আছে না, কত কষ্ট করে মানুষ করলাম ছোটতে, এই ছোট ভাই আমার দুঃখ না বুঝে বিয়ে করে আলাইছে।
কল দিলে পরে একটা মেয়ে ধরতেছে, বিশ্বাস করে না, দেখেন তো কি।
এই এই যে তো।
এই বেটা, তোর তো ব্যালেন্স নাই, এটি তো কম্পিউটার মহিলার কথা করছে, কম্পিউটার মহিলা।
কি? এই, ছোট।